আসসালামু আলাইকুম everyone, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো ইউরোপ নিয়ে। তাই ইউরোপে প্রচুর বাইরে আসতে যাচ্ছেন, তো বর্তমান তারা বলতেছে ভাই বর্তমান কোন দেশগুলোতে আসলে বেশি ভালো হবে এবং কি বিষয়ের ইস্যুগুলো খুবই ভালো আছে। তো আমার যেটা সাজেস্ট সেটা বলবো, যদি আপনার টাকার পরিমাণ বেশি থাকে তখন আপনি পর্তুগালে ট্রাই করতে পারেন, কারণ বর্তমানে পর্তুগালের ভিসা খুবই ভালো আছে। তো ইচ্ছা করলে আপনি এখানে ট্রাই করতে পারেন, কারণ এখানে বাজেট হয়তো বা অনেকে শুনলে ভয় পেয়ে যায়, কারণ এত টাকা বাজেট শুনলে কেউ আসতে চাচ্ছে না, এটা অনেকটা কঠিন বিষয়। কারণ পর্তুগালের নাম নিতে গেলে আপনি বিশের উপর লাগে, বিশ প্লাস, একদম বাইশ তেইশ চব্বিশ পঁচিশ লাখ পর্যন্ত ছাড়াই যায় না। কারণ এত টাকা বাজেট আসলে একটা সাধারণ ফ্যামিলির ভিতরে থাকে না, যারা মিডিল ইস্টের ফ্যামিলিগুলাতে তাদের এত টাকা বাজেট দিয়ে এখানে আসবে সেটা পসিবল হয় না, যতটুকু ধারণা। তারপর যদি আপনার বাজেট থাকে তাহলে আপনি পর্তুগালের জন্য ট্রাই করতে পারেন। তো পর্তুগালে দেখা গেছে যেহেতু বাংলাদেশে আমাদের এম্বাসি নাই, তো বাংলাদেশে এম্বাসি না থাকাতে আমাদের অন্য দেশে যাওয়া লাগে। আমাদের পাশের আছে ইন্ডিয়া অথবা নেপাল, নাহলে থাইল্যান্ড, মানে এইসব দেশে এই ভিএফএস পাওয়া যায়, এম্বাসি পাওয়া যায়। তো সেখানে গিয়ে আপনার জমা দিতে হয়। আর যেহেতু আমাদের পাশে ভারত আছে, তো ইন্ডিয়া আছে, ইন্ডিয়া বর্তমানে ভিসাগুলো তো পাওয়ার অনেকটা টাফ ব্যাপার, দেখা যাচ্ছে ভিসা আমাদের দিচ্ছে না। তো ওই না দেওয়ার কারণে আমাদের সমস্যা আরও বেড়ে যায়। দেখা গেছে আমরা একসময় আমরা পনেরো হাজার টাকা হলে পনেরোশো টাকা হলে দেখা গেছে আমরা ইন্ডিয়ায় ভিসা করতে পারতাছি। তো এখন সেখানে সেটা সম্ভব হয় না, হয়তো বা এখনও সম্ভব হয়, টাকার পরিমাণটা একটু বেশি লাগে। দেখা যাচ্ছে যেখানে পনেরোশো দিতাম সেখানে লাখ মতো লাগতে পারে। তো ভালো একটি এজেন্ট ধরে অবশ্যই আপনি ইন্ডিয়া ভিসা পেয়ে যাবেন, যদি ভালো এজেন্ট হয়, ভালো একটা মাধ্যম ধরে ইনশাল্লাহ পারা যায়, সেটা সম্ভব হয়। আর ইন্ডিয়ায় ভিসা যদি পেয়ে যান তখন দেখা গেছে আপনার পর্তুগালের জন্য সেখানে ট্রাই করতে পারেন। আর পর্তুগালের ভিসা খুবই ভিসা অনেকটা ভালো আছে। আর ইন্ডিয়াতে সবচেয়ে একটা মানে প্লাস পয়েন্ট যেটা, আপনি ইন্ডিয়াতে যাবেন, সেখানে যাওয়ার পরে কিন্তু আপনার যে পাসপোর্ট শো করতে হবে, তাছাড়া পাসপোর্ট জমা দেওয়া লাগে না। জাস্ট আপনার পর্তুগাল যে ফাইলগুলো আছে ওই ফাইলগুলো নিয়ে এমনকি পাসপোর্টের স্ক্রিন কপি জমা দিয়ে তারপর আপনি পরের দিন ইচ্ছা করলে আপনি ব্যাক করতে পারবেন। মানে এই দিকটা খুবই ভালো আছে, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনার ওখানে থাকা লাগতেছে না, প্লাস আপনার খরচও হচ্ছে না, ঠিক আছে।
তো এই এই দিকটা খুবই ভালো। দেখা গেছে আপনার হয়তো বা যাওয়ার আগে ভিসা আপনি যখন যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আসবে, একদিন আগে হয়তো বা দুই দিন আগে আপনি গেলেন, আপনি জমা দিয়ে পরের দিন আবার চলে আসলেন। দেখা গেছে আপনার তিন চার দিন সময় লাগবে এর বেশি ভিতরে। আর যখন আপনার মেল চলে যায় অথবা দেখা যাচ্ছে আপনি অনলাইনের মাধ্যমে সব কিছু জানতে পারতেছেন আপডেটগুলো, আপনার যে জিমেল আছে ওই জিমেলে তারা লক করবে অথবা আপনাকে জানিয়ে দিবে মেসেজের মাধ্যমে এটা আপনার পাসপোর্ট কবে নাগাদ ডেলিভারি হবে। এক মাস লাগতে পারে অথবা এক এক মাসই লাগে বেশিরভাগই, এর আগেও অনেকে পেয়ে যায়। খুব দ্রুত কাজ করে পর্তুগালের যে বিষয়গুলো, তো খুব দ্রুত কাজ হয়, অল্প সময়ের ভিতরে পেয়ে যায়। আর পর্তুগালে আসলে সবচেয়ে তো একটি ভালো একটি ইয়ে হলো হচ্ছে, এখানে যখন আসবেন পর্তুগালে ভিসা পাওয়ার পরে এখানে আসার পরে আপনার যে সৌজন্যরা আছে, যে কার্ডটা আছে, যে কার্ডটা আপনি এখানে পাবেন, তো পাওয়ার পরে দেখা গেছে তাহলে আমরা সবাই জানি যে পর্তুগালে কিন্তু বেতন কম, এমনকি কাজের চাহিদা খুবই কম, বেতন তারা অল্প দেয় আর কাজের চাহিদা খুবই কম থাকে। তো সেক্ষেত্রে দেখা গেছে ওখানে যাওয়ার পর আপনি অন্য দেশেও ইচ্ছা করলে আপনি মুভ করতে পারতেছেন, কারণ ওদের যে সৌজন্যরা আছে, আপনি অন্য যে কোনো দেশে অথবা ইতালি কোন, ফ্রান্স কোন, জার্মান কোন, স্পেন কোন, যে কোনো দেশে তারা অ্যাকসেপ্ট করে ওদের যে কার্ডটা দিবে। তো এটা গ্রহণযোগ্য প্রতিটা দেশের জন্য, কারণ ওদের কার্ডের একটা ভ্যালু আছে। ইচ্ছা করলে আপনি সেখানে গিয়ে আপনি কনভার্ট করতে পারেন। অথবা ইউরোপের ভিতর সবচেয়ে বেতন বেশি হয় হলো জার্মানি, তারপর হচ্ছে আপনার ইতালি, ফ্রান্স, তারপর স্পেন, এগুলোতে আছে। মানে এইসব দেশেই একটু বেতন একটু হাই কোয়ালিটি হয়। তো আপনি এইসব দেশে গেলে তখন দেখা যাচ্ছে আপনার ওটা সৌজন্য রাখে ইচ্ছা করলে আপনি কনভার্ট করতে পারতেছেন, তারা কনভার্ট করে দিবে, ঠিক আছে। মানে কোনো কমপ্লেন দেওয়া লাগে না, খুব ইজিলিভাবে আপনি পেয়ে যাবেন কার্ডটা। তো এটার জন্য খুবই একটি ভালো একটি সুযোগ আছে, ঠিক আছে। তো প্রচুর বাইরে দেখা যাচ্ছে যে বাজেট, এই বাজেট হয়তো বা কেউ কুলাতে পারে না, কারণ এত টাকা একটা সাধারণ ফ্যামিলির ভিতরে অথবা একটা মিডিয়াম মিডিয়াম ফ্যামিলির ভিতরে এই এত পরিমাণ টাকা থাকে না। তারপর যদি আপনার বাজেট থাকে অবশ্যই আপনি আসবেন, আমার সাথে সাথে হচ্ছে এটা যদি পারেন তাহলে আসতে পারেন। আর যদি সেটা যদি না হয়, যদি কম বাজেট হয়, সেখান থেকে দেখা গেছে আপনার নন সেন্স একটা দেশ আছে সার্বিয়া, সেই দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন সার্বিয়াতেও মোটামুটি অনেক মানুষ আস্তে আস্তে এমনকি তাদের কিছু রুলস নীতি সেগুলো চেঞ্জ হচ্ছে, দিন দিন কঠোর হচ্ছে, কিন্তু আপনার তাদের যে আইনের আওতাগুলো সেগুলো কঠিন হচ্ছে, মানে আইন ভালো হচ্ছে, খারাপ না, মানে সেখানে কম টাকার ভিতর সেখানে আপনি আসতে পারেন। আপনার যেটা ভালো লাগে সেটি আসবেন ইনশাল্লাহ। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট। ফেসবুকে যারা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।